একটা বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে না, ইচ্ছাকৃতভাবেই হচ্ছে না। সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এই দুর্ঘটনা কবলে পড়ার পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে যে কিছুদিন আগে সরকার ঘোষণা করেছিল যে জিরো অ্যাক্সিডেন্ট, এরপরে আর কোনোদিন ট্রেন অ্যাক্সিডেন্ট হবে না, এরকম ধরনের একটা খুব বাজারে ফুলিয়ে ফাঁপিয়ে মিডিয়ার দ্বারা প্রচার করা হয়েছিল। নরেন্দ্র মোদী এবং রেল মিনিস্ট্রি থেকে শুরু করে প্রচার মাধ্যমে এটা করেছিল, কিন্তু বাস্তবে সত্যি বলতে সেটা কতদূর কী হয়েছে। সম্প্রতি একটি রিপোর্ট বেরিয়েছে, যে রিপোর্টে একদম পরিষ্কার করে তুলে ধরা হয়েছে এই যে রেল অ্যাক্সিডেন্ট বন্ধ করার জন্য আধুনিক টেকনোলজি ব্যবহার করা হবে এবং যাতে করে কোনোভাবেই রেল অ্যাক্সিডেন্ট হবে না। মানে অ্যাক্সিডেন্টের মতো বা একই লাইনে দুটো গাড়ি যদি চলে আসে তাহলে অন্তত প্রায় 1 কিলোমিটার ডিস্টেন্স থেকে সেটা ধরা পড়বে, অটোমেটিক গাড়ি বন্ধ হয়ে যাবে বা সিগন্যাল রেড হয়ে যাবে। তো এইরকম ধরনের একটা ডিভাইস লাগানোর জন্য খুব ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হয়েছিল। এমনিতে Narendra Modi digital India, make in India নানা রকমের স্লোগান দিয়ে বাজার মাত করেছেন, মানুষের মাথা মুন্ডু কিছুই বোঝে না, সুফল তো দূরের ব্যাপার। কিন্তু এই ফুটেজ খাওয়ার দিকে ওস্তাদ হচ্ছে আমাদের বিজেপি। মানে একটা টয়লেটকে 14 বার পারলে উদ্বোধন করে ফুটেজ খাবে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে এটা নিয়ে একটা রিপোর্ট বেরিয়েছে, অনেকেই রিপোর্টটা পড়েননি, অনেক পত্রপত্রিকায় বেরিয়েছে, ভেতরের পাতায় পড়েননি। আপনাদের আমি জাস্ট ওই রিপোর্টটা একটু পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় বড় যে প্রজেক্ট, ঢাক পেটানো প্রজেক্ট, সে সমস্ত প্রজেক্টের নামে ওই 200 টাকা, 200 কোটি, 500 কোটি, 1000 কোটির গল্প নেই, এখানে লক্ষ কোটি টাকার কেলেঙ্কারি। এই যে আপনারা দেখেন বিজেপির নেতারা এত একটু রিয়াসি ব্যাপার, মানে রাইসি ব্যাপার বলতে খুব নিজেরা প্রচুর কোটি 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 মানে কোটিপতি সব, এবং দেশে বিদেশে বেনামে নানা রকম ধরনের দু নম্বরই ব্যবসা, বিদেশে প্রপার্টি থেকে শুরু করে সবই তাদের মধ্যে থাকে। তো সে সমস্ত নিয়ে প্রশ্ন করার বা তদন্ত করার জন্য সেগুলো নিয়ে প্রশ্ন করা যাবে না। যাই হোক, তো যে আপনাদের আমি আজকে একটা রিপোর্ট তুলে ধরবো এবং আপনারা বুঝতে পারবেন যে 1 লক্ষ কোটি টাকা কিভাবে নরেন্দ্র মোদী তথা বিজেপি সরকার 2017 থেকে 2024 মোটামুটি এই 5-7 বছরে কি করে 1 লক্ষ কোটি টাকা ঝেড়ে দিয়েছে, বেমালুম ঝেড়ে দিয়েছে। প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব অথেন্টিক ভিডিও, এবং এই বিষয় নিয়ে আপনার প্রশ্ন মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। এখন ফোন কল রিসিভ করব না, আপনাদের জাস্ট রিপোর্টটা একটু পড়ে শোনাবো। এবং প্রত্যেক অনুরোধ করবো এই ভিডিওটাকে এত ভাইরাল করুন যাতে গদি মিডিয়া, বড় বড় যে মিডিয়া হাউস আছে তারা যাতে এই বিষয়টা নিয়ে চর্চা বা আলোচনা আসতে পারে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির সামনে এই তথ্যগুলো যাতে পৌঁছে যায়, যাতে তারা প্রশ্ন করতে পারে। ফলে আপনার দায়িত্ব, আপনারাই আমাদের IT cell, ফলে আপনাদের উদ্যোগ নিতে হবে যাতে এই তথ্যটা মানুষের সামনে পৌঁছে যায়। ফলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের আমি একটু পড়ে শোনাচ্ছি। তো যেহেতু গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ঘটেছে, প্রায় 10 জন মারা গেছে এখনো পর্যন্ত সরকারি হিসাবে। গত বছর উড়িষ্যাতে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা ঘটলো, তখনও এই প্রশ্ন উঠেছিল ভুলভাল সিগন্যালের জন্য। এখানেও সেরকম সিগন্যাল ফেল, কাজ করছে না, ৫:45 থেকে অ্যাক্সিডেন্ট হচ্ছে 7টার দিকে। তো যাই হোক, এই যে এই ব্যাপারগুলো ঘটছে বারবার, এগুলো আটকানোর জন্য অলরেডি তো ফুটেজ খেয়ে নিয়েছে বিজেপি, অলরেডি এটা নিয়ে প্রচুর টাকা ঢেলে দিয়েছে, কিন্তু বাস্তবে উল্টে দুর্ঘটনা বেড়েছে। অর্থাৎ যে বিষয় নিয়ে ঢাক পেটানো, ফুটেজ খাওয়া, যে বিষয় নিয়ে এত চর্চা, এত কিছু মানে কি বলবো, ঢাক পিটিয়ে পেটানো হলো, আদতে ঠিক উল্টোটা, কমার বদলে উল্টে অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। তাহলে কি যেটা প্রচার করা হয়েছিল সত্যি সেটা কাজ হয়নি? তাহলে 1 লক্ষ কোটি টাকা কি হলো? তো এটা নিয়ে একটা রিপোর্ট, আপনাদের রিপোর্টটা পড়ে শোনাই। জ্যোতিষশাস্ত্রে খারাপ সময় থেকে মানুষকে মুক্তি দিতে তাবিজ কবচ পরার নিদান দেওয়া হয়। জ্যোতিষশাস্ত্রটা ফেক, ওটা লোককে টুপি পরানোর জন্য, ঠিক সেরকমই এখানে রিপোর্টে যা লিখছে আমি পড়ে শোনাচ্ছি। তাবিজ কবচ দেয় অনেকে, আংটি পাথর পড়তে বলে খারাপ সময় এই করার জন্য। কিন্তু ভারতীয় রেলের কবচ সাধারণ যাত্রীদের ট্রেন যাত্রাকে মারণ সফরে পরিণত করেছে, যেটা আগেই বলছিলাম। যে কবচ নামে একটা প্রকল্প চালু করা হয়, যে প্রত্যেকটা গাড়িতে এমন সিগন্যালিং ব্যবস্থা থাকবে, অটোমেটিক অ্যান্টি কোয়ালিশন ডিভাইস লাগানো থাকবে, যাতে একই লাইনে যদি দুটো গাড়ি চলে আসে তার মধ্যে অন্তত 1 কিলোমিটার ডিস্টেন্স থেকে সিগন্যাল পাবে, অটোমেটিক গাড়ি দাঁড়িয়ে যাবে বা ড্রাইভারকে সজাগ করবে। তো যাই হোক, সেই কবচ নিয়ে, সেটা কবচটা এখন হয়ে গেছে মানুষকে মারার জন্য, ট্রেন যাত্রীদের মারার জন্য, মারণ সফরে পরিণত করেছে। দুর্ঘটনা এড়াতে বহু বছর ধরে ভারতীয় রেল ঘটা করে কবচ প্রযুক্তির প্রচার চালাচ্ছে। তার মূল উদ্দেশ্য একই লাইনে এসে যাওয়া দুটি ট্রেনের মধ্যে সরাসরি ধাক্কা এড়ানো। সোমবার নির্মল জোতের ওই অংশে কবচ প্রযুক্তি থাকলে এড়ানো যেত এই ভয়াবহ দুর্ঘটনা। অভিযোগ, রেল লাইনে এই কবচ প্রযুক্তি ছিল না। স্বভাবতই পরিকাঠামো উন্নয়নে গালভরা বিজ্ঞাপন প্রচারিত হলেও বাস্তবে দেশের সার্বিক রেল পরিকাঠামো ও যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। সরকার তথা রেল মন্ত্রকের অন্দরেই প্রশ্ন উঠেছে, সুরক্ষা তহবিলের 1 লক্ষ কোটি টাকা দিয়ে কি হলো? বাজেট অর্থ বরাদ্দের পাশাপাশি 2017 সালে রেল মন্ত্রক ঘোষণা করেছিল একটি বিশেষ তহবিল তৈরি করতে হচ্ছে 1 লক্ষ কোটি টাকার। 5 বছরের মধ্যে সেই তহবিল ব্যবহার করে রেল সুরক্ষা আমূল বদলে ফেলা হবে।
খোল নলচে পরিবর্তন করে রেলের দুর্ঘটনা প্রবণতাকে প্রায় শূন্যে নামিয়ে আনার প্ল্যান ঘোষণা করা হয়েছিল 2017-তে। 2022 সালের মধ্যে সেই তহবিল ও কাজ পূর্ণ হওয়ার কথা, 22 সাল চলে গেছে, অথচ ঠিক পরবর্তী বছর 2023 সালের জুন মাসে বালেশ্বরে এই ভয়াবহ দুর্ঘটনা, মানে করমণ্ডল এক্সপ্রেস, প্রায় 300 মানুষের মৃত্যু হয়। কিন্তু 300 মানুষের সংখ্যাটা কিন্তু সরকারিভাবে, বেসরকারিভাবে অনেকেই বলছেন সেটা 800 বা 1000-এর মতো, কারণ বহু জেনারেল কম্পার্টমেন্টে মারা গেছে, অনেকে টিকিট থাকে না, অনেকে হয়তো মাঝপথে ওঠেন, রিজার্ভেশন থাকে না, জেনারেল কম্পার্টমেন্টে কে টিকিট কাটলো কি কাটলো না তার কোনো হিসাব থাকে না, তার কোনো রেকর্ড থাকে না, ফলে সংখ্যাটা আরও বেশি। এগুলো দায় এড়ানোর জন্য কম সংখ্যা বলা হয়েছে। এটা বিভিন্ন সেই সময় কিন্তু এই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল। যাই হোক, এবারে আর তারপরে এক বছরের মধ্যে কাঞ্চনজঙ্ঘা, অর্থাৎ গাফিলতি অথবা প্রযুক্তিগত ত্রুটি, এই দুটি কারণেই দুর্ঘটনা প্রবণতা বিন্দুমাত্র কমেনি। প্রশ্ন উঠেছে, এই 1 লক্ষ কোটি টাকা দিয়ে কি করা হয়েছে, নাকি তহবিল নির্মাণের পরিকল্পনা বিষ বাও জলে? তহবিলের নাম ছিল রাষ্ট্রীয় রেল সংরক্ষণ কোষ। ইতিমধ্যে এই তহবিল নিয়ে প্রশ্ন সন্দেহ উত্থাপন করেছিল ক্যাগ। ক্যাগ বলতে ওই সেন্ট্রাল একটা অডিট সংস্থা আছে যারা সরকারি কাজের অডিট করে। ওটা হচ্ছে আপনার হচ্ছে কোথায় গেল, হ্যাঁ, রেল মন্ত্রক বছরে 20,000 কোটি টাকা করে ব্যয় করবে সুরক্ষা খাতে, প্রধানত দুটি প্রকল্পে, রেলওয়ে ক্রসিং এবং রেল লাইনের সংরক্ষণ। দ্বিতীয় অগ্রাধিকার নতুন কামরা নির্মাণ, আধুনিক প্রযুক্তি ব্যবহার, ইঞ্জিনের আধুনিকীকরণ, লোকো পাইলট, সহকারী লোকো পাইলট, গার্ডের প্রশিক্ষণ ইত্যাদি। সবথেকে গুরুত্বপূর্ণ পরিকল্পনা ছিল নিয়ম করে পুরনো লাইনের সংস্কার ও সুরক্ষা বছরে 15,000 কোটি টাকা দেওয়ার কথা কেন্দ্রীয় অর্থমন্ত্রকের, এবং 5,000 কোটি টাকা ব্যয় করে রেলের এই বিষয় নিয়ে ব্যয় করে। ক্যাগ রিপোর্টে বলা হয়েছে, পরপর 3 বছরই রেল নিজের পদেও 5,000 কোটি টাকা তহবিলে দেয়নি, উল্টে গড়ে 2 থেকে 3,000 কোটি টাকা এই তহবিল থেকে নিয়ে অন্য খাতে ব্যয় করা হয়েছে। বুঝতেই পারছেন, যে কাজের জন্য অর্থ বরাদ্দ হয়েছিল সেই কাজটা না করে অন্য খাতে সেই টাকা ট্রান্সফার করে দিয়েছে। এবার কোন খাতে করেছে, কি করেছে তার কোনো হিসাব নেই। রেলের বার্ষিক রিপোর্টে দেখা যাচ্ছে, গত 6 বছর ধরে লাগাতার রেল মন্ত্রক পুরনো রেল লাইনে সংস্কার, মেরামতি, আধুনিকীকরণের বেশি জোর দেওয়ার পরিবর্তে গুরুত্ব দিয়েছে নতুন রেলপথ ঘোষণায়। অমুক জায়গা থেকে অমুক জায়গায় নতুন রেলপথ হবে, অমুক জায়গা থেকে এটা নতুন কি বলে বন্দে ভারত চলবে, এটা চলবে, বুলেট ট্রেন চলবে, এই ধরনের খালি বুকুনি প্রচার এইগুলোই হয়েছে। বাস্তবে পুরনো লাইনের সংস্কার, আধুনিকীকরণ, প্রযুক্তিকরণ ইত্যাদি হয়নি, খালি প্রচারই চালানো হয়েছে। যাই হোক, চমকদার এই প্রচারের জন্যই এই উদ্যোগ বলে একাধিকবার অভিযোগ তোলা হয়েছিল। 17 থেকে 22 সাল পর্যন্ত নতুন নতুন রেলপথ নির্মাণের জন্য রেল ব্যয় করেছে 80,740 কোটি টাকা, কিন্তু পুরনো লাইনকে নিরাপদ রাখার কাজ 54,000 কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকার সময় প্রথম চালু করেন স্বয়ংক্রিয় অ্যান্টি কোয়ালিশন সিস্টেম, যা স্বয়ংক্রিয় সিস্টেম। ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই কবচ রেল ট্র্যাকে বসানো থাকে। এদিন দুর্ঘটনার প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রচুর ট্রেন বাড়ানো হয়েছে। বিভিন্ন সময় ট্রেন দুর্ঘটনার পরেও কবচ চালু করার ব্যাপারে রেল মন্ত্রকের টনক নড়েনি। যাই হোক, বিভিন্ন সময় রেল দুর্ঘটনার পরও কবচ চালু করার ব্যাপারে রেল মন্ত্রকের টনক নড়েনি। অথচ বর্তমান রেলমন্ত্রীর সবথেকে জোরালো দাবি, ভারতীয় রেলকে 100% সুরক্ষিত করার জন্য আনা হয়েছে অপারেশন কবচ। অথচ এখনও বহুশ্রুত দাবি কার্যকর হয়নি সিংহভাগ জনই। গত বছর বালেশ্বর দুর্ঘটনাগ্রস্ত 3 ট্রেনেও যেমন এই রক্ষা কবচ ছিল না, এক বছর পর কাঞ্চনজঙ্ঘাতেও কোচেও নেই। ফলে এই যে প্রচারটা চালানো হচ্ছে, বাস্তবে এই টাকাটা পুরোটাই মেরে দিয়েছে। অর্থাৎ 1 লক্ষ কোটি টাকার যে প্রজেক্ট নেওয়া হয়েছিল রেলের সুরক্ষার জন্য, পুরো টাকাটাই মেরে দিয়েছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার। এরকম ভারতমালা প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের আন্ডারে কিন্তু যেভাবে গালভরা প্রচার বা বুলি আওড়ানো হয়েছে, বাস্তবে কাজ হয়নি, সেই টাকাটা পুরোটাই কিন্তু মেরে দেওয়া হয়েছে। এখনকার মতো রাখছি, ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।